গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা আছি Newtown অ্যাকশন এরিয়া ওয়ানে। এখানে আপনাদের একটা three B H K M I G flat দেখাবো ফার্স্ট ফ্লোরে। তো এদিকে চলে গেছে রেজিস্ট্রি অফিস, এক নম্বর জল ট্যাঙ্কের পাশে। আর আমার ডান দিকে যে রাস্তাটি গেছে সামনে গিয়ে ডানাতে আমরা ফ্ল্যাটটি দেখাবো আপনাকে। তো সঙ্গে থাকুন। এদিকে চলে গেছে আপনার নিউটাউন বাস স্ট্যান্ডের দিকে, আর বাঁদিকে চলে গেলে রাস্তাটা চলে গেছে আপনার বিশ্ব বাংলা গেটের দিকে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্টেয়ার কেস এবং আমার ডানাতে আছে লিফটের জায়গাটি। তো আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। হিউজ লিভিং কাম ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে আপনার ব্যালকনিটি আছে। তো ব্যালকনিটি আপনার গ্লাস দিয়ে কাভার্ড করা আছে। তো ডানাতে হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম। বেডরুমটি আপনার বারো বাই এগারো সাইজের বেডরুম পাবেন। আর ব্যালকনিটা দেখুন আপনার পুরো গ্রিল কাভার্ড গ্রিল করা আছে এবং গ্লাস ফিটিংস করা আছে। তো এটি অ্যাকশন এরিয়া ওয়ানে ডাবল এ ব্লকে আছে ফ্ল্যাটটি। এটা হচ্ছে কমন টয়লেট, এবং টয়লেট ফিটিংস কমপ্লিট করা আছে। এর উপরে লফট আছে, লফটটা কাভার্ড করা আছে। এবং আমার ডানাতে সেকেন্ড বেডরুমটি আছে। তো প্রত্যেকটি বেডরুমের সঙ্গে দুটি করে উইন্ডো আছে, তো ক্রস ভেন্টিলেশনটা আপনারা ভালোভাবে পাবেন। এবং আমার বাঁহাতে কিচেনটি, কিচেনটি এল প্যাটার্নে আছে। এই কিচেনের সঙ্গে একটা আলাদা স্পেস দেওয়া আছে, যেখানে আলাদা করে একটা বেসিন লাগানো আছে। তো বন্ধুরা, এটি অ্যাকশন এরিয়া ওয়ানে ডবল এ ব্লকে আছে। নিউটাউন বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে এবং রেজিস্ট্রি অফিস থেকে খুবই কাছাকাছি ফ্ল্যাটটি আছে। এমআইজি কোঅপারেটিভ ফ্ল্যাট, পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে। আবার আমরা চলে গেলাম লিভিং কাম ডাইনিংয়ের দিকে এবং এটি হচ্ছে থার্ড বেডরুম। এই বেডরুমটি তুলনামূলকভাবে একটু ছোট, দশ বাই সাড়ে নয় স্কোয়ার ফিটের বেডরুম। তো three B H K, two toilet, one balcony এবং সঙ্গে একটা কাভার্ড কার পার্কিংও আছে। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া ওয়ানে এমআইজি ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনারা কনসিডার করতে পারেন। তো এটি একদম নিউটাউন বাস স্ট্যান্ডের কাছাকাছি, মেট্রো থেকে খুবই কাছে হবে এবং রেজিস্ট্রি অফিসের খুবই কাছে। Just five to seven minute walking distance from Newtown bus stand and metro station. তো বন্ধুরা, আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। Thank you, thanks for watching.